আজ সেই বহুল আলোচিত 26শে সেপ্টেম্বর, কি হতে যাচ্ছে আজকে সিলেট সহ পুরো দেশে? বিগত বেশ কিছুদিন ধরেই এই সেপ্টেম্বরের 26 তারিখ নিয়ে পুরো দেশে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। আজকে কি সত্যি তাহলে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা টুক করে দেশে ঢুকে পড়বেন, নাকি অনেকেই রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়ে যাবেন, মানে কোটিপতি বনে যাবেন? সত্যি কি ঘটতে যাচ্ছে আজকে? চলুন এর বিস্তারিত জানা যাক। যেমনটা বলছিলাম, আসলে অনেকেই কিন্তু আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় তারা লেখালেখি করছেন, জানতে চাচ্ছেন যে এই সেপ্টেম্বরের 26 তারিখ নিয়ে দেশ জুড়ে কেন এত আলোচনা, কি হতে যাচ্ছে আজকে। আজকেই সেই বহুল প্রতীক্ষিত, সমালোচিত, আলোচিত সেপ্টেম্বরের 26 তারিখ। এই 26 সেপ্টেম্বর নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কথা শোনা যাচ্ছে। এক একজন এক এক কথা বলছেন, কেউ কেউ মজা করছেন, আবার কেউ আসলে কি হবে তা জানতেই পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। অনেকে গুগল সার্চও করছেন 26 সেপ্টেম্বর কি হবে তা লিখে। এত এত আলোচনা এই 26 সেপ্টেম্বর নিয়ে, আসলে কি এমন ঘটবে আজকে যাতে মানুষ কোটিপতি হয়ে যাবেন? আবার অনেকেই বলছেন যে আজকে তারা আইফোন কিনবেন, কিনবেন R15। অনেকেই আবার ইচ্ছা পোষণ করেছেন তার প্রিয় মানুষটিকে স্বর্ণের কানের দুলসহ বিভিন্ন অলংকার উপহার হিসেবে দেবেন। কোথায় পাবেন তারা এত টাকা, কি হবে আজকে? এরকম নানা প্রশ্ন দীর্ঘদিন ধরেই মানুষের মুখে ঘুরপাক খাচ্ছে। এর সব প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। জানা গেছে টেলিগ্রামের একটি অ্যাপ আসলে এই আলোচনার নেপথ্যে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনা রয়েছে 26শে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন 26 তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন গেমসটির নির্মাতারা। তবে এর কোনো সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিতি পেয়েছে। এদিকে সব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন যদি এইভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যায় তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের 300 মিলিয়ন ফলোয়ারকে যদি $2 করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাটের গেমাররা 26 সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন।
বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে, তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে জানার জন্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন। তবে এখন পর্যন্ত যে বিষয়টি সামনে এসেছে, এই যে রাতারাতি বড়লোক হয়ে যাওয়া বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টুক করে দেশে ঢোকার বিষয়ে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ যারা আশা করছিলেন আজকে তারা কোটিপতি বনে যাবেন, R15 কিনবেন, আইফোন কিনবেন অথবা তাদের প্রিয় মানুষটিকে দামি উপহার দিবেন, তাদের সেই আশার আলো নিভে গেল। বিষয়টা অনেকটা এমনই। একই সাথে যারা মনে করছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের কাছাকাছি আছেন এবং তিনি টুক করে দেশে ঢুকে পড়বেন এবং সেই সাথে আওয়ামী লীগের দোসর বা প্রেতাত্মারা মাথাচাড়া দিয়ে উঠবে, তাদের প্রত্যেকেরই আসলে আশার আলো আজকে নিভতে বসেছে। এখনকার মতো এই ছিল। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।